দশমিকের পরে আমরা সংখ্যাগুলোকে জোড়ায় জোড়ায় চিন্তা করব। এক জোড়া সংখ্যার থেকে বর্গমূলে যদি আসি তাহলে হচ্ছে একটা হয়, অর্থাৎ দুইটার থেকে একটা হয়, চারটার থেকে দুইটা হয়, ছয়টার থেকে তিনটা হবে। দশমিকের পরে একটা ডিজিটের ক্ষেত্রে রুটের ভিতরে যদি ওয়ান থাকে, ওয়ান থাকলে আমরা এই সংখ্যাটা মনে রাখবো একত্রিশ বাষট্টি। এখানে একটা সম্পর্ক বিদ্যমান, এই একত্রিশ একত্রিশের দ্বিগুণ কিন্তু হচ্ছে বাষট্টি। এটা মনে রাখলে আমাদের এই যে রুটের ভিতরে ওয়ান থাকলে সামনে কতটা জিরো আছে, পরে কয়টা জিরো আছে, এগুলো একটু খেয়াল রাখলে আমরা কিন্তু উত্তর লিখতে পারবো, সব ক্ষেত্রে একই উত্তর হবে। তাহলে দশমিকের পর ওয়ান আছে, বিজোড় সংখ্যক মানে একটা আছে, যদি বিজোড় সংখ্যক থাকে তাহলে আমরা বসাবো একত্রিশ বাষট্টি। আর যদি জোড় সংখ্যক থাকে তাহলে একের বর্গমূল হচ্ছে কত? এক। এই যে খেয়াল রাখবো, যদি জোড় হয় তাহলে খেয়াল রাখবো যে একের বর্গমূল হচ্ছে এক, আর যদি বিজোড় হয় তাহলে আসবে একত্রিশ বাষট্টি। তাহলে এখানে রুটের ভিতরে আছে দশমিকের পর শুধু এক এক আছে এবং একটি অঙ্ক, সামনে আর কোনো শূন্য নাই, তাহলে এটার উত্তর হবে একত্রিশ বাষট্টি, সামনে একটা দশমিক আসবে, চাইলে আমরা একটা শূন্য দিতে পারি দশমিকটাকে ক্লিয়ার করার জন্য। দ্বিতীয়টা যদি দেখি আমরা, দ্বিতীয়টাতে দেখি দশমিকের পর কি আছে, দুই অঙ্ক আছে, তাহলে দুই অঙ্ককে যদি বর্গমূল করি তাহলে এক অঙ্ক হবে এবং সেটা হবে একের বর্গমূল হচ্ছে এক, অর্থাৎ দশমিক এক। পরেরটা যদি দেখি এখানে তিন অঙ্ক আছে, এটাকে যদি আমরা জোড়ায় জোড়ায় নেই তাহলে প্রথমে এক দশমিকের পর প্রথমে এই এক জোড়া আর এই একটা হলো বিজোড়, এই এক জোড়া শূন্যকে রুট করলে হয় একটা শূন্য, সামনে দশমিক দিলাম। আর এই যে একটা কি হয়ে গেল, একটা হলো বিজোড় সংখ্যক, মানে তার কোনো পেয়ার নাই বা জোড়া নাই, আর জোড়া না থাকলে কি হবে একত্রিশ বাষট্টি, তার মানে এই একের জন্য লিখবো একত্রিশ বাষট্টি। তারপরেরটা যদি দেখি আমরা, তাহলে এইটা এইখানে তিনটা শূন্য আছে, তারপরে এক আছে, তাহলে এই যে দুইটা শূন্য মিলে এই এক জোড়া, এক জোড়ার জন্য হবে একটা শূন্য, সামনে দশমিক দিলাম। আর এইখানে এক জোড়া আছে, এক জোড়া এক জোড়া, তাহলে একের বর্গমূল এখানে চিন্তা করবো এক, তার মানে এইটা হবে। জোড়ায় জোড়ায় চিন্তা করবো, যখনই দেখবো যে এক বিজোড় মানে এক জোড়হীন, পেয়ার ছাড়া, একের কোনো সঙ্গী নাই, সঙ্গী না থাকলে একত্রিশ বাষট্টি, আর যদি সঙ্গী থাকে সামনে একটা শূন্য সহ যদি জোড়া হয় তাহলে সেটা হচ্ছে এক। যাদের কাছে এই বইটি আছে, এই বই বইয়ে এখানে সুন্দর করে দেয়া আছে।